কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পায়নি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার শাসক দলের দুষ্কৃতীদের হামলার মুখে পড়লেন শেখ ইমতিয়াজ। তিনি একটি পোর্টালের সাংবাদিক। কদিন আগে তিনি বর্ধমান জেলার শাসক দলের অভ্যন্তরীণ কলহ ও দুর্নীতি নিয়ে একটি খবর করেন, যেখানে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য নয়ন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং কিছু মন্তব্য করেন, যে কারণে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। এর ফলস্বরূপ শেখ ইমতিয়াজের খাগড়াগড়ের বাড়িতে গতকাল রাতে তৃণমূলের দুষ্কৃতীরা বিধায়ক খোকন দাসের নির্দেশে হামলা চালায় এবং তার ঘরবাড়ি ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয় এবং যথেচ্ছ লুটপাটও চালানো হয়। ওই সময় শেখ ইমতিয়াজ ও তার পরিবার বর্ধমানের অন্যত্র ছিলেন, তাই তিনি এই আক্রমণের হাত থেকে বেঁচে যান। নিজের বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা জানতে পেরে শেখ ইমতিয়াজ তার পরিবারের লোকেদের সাথে নিয়ে খাগড়াগড়ে গেলে সেখানে শাসক দলের দুষ্কৃতীরা তাকে এবং তার পরিবারের সদস্যদের ব্যাপক মারধর করে। শেখ ইমতিয়াজকে খুনের হুমকি দেওয়া হয়। অন্যান্য সাংবাদিকরা ঘটনার খবর সংগ্রহ করতে গেলে তাদেরও মারধর করা হয় এবং তাদের মোবাইলও ভেঙে দেওয়া হয়।
দু একজন মিলে আসেনি, গোটা 50-60 জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পায়নি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে। অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকে এরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে যে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন?
বাংলার বুকে কি জুলুম চলছে দেখুন। আমাকে পাইনি, গোটা 50-60 জন মিলে এই জুলুম করেছে। গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সেই সময় বাড়িতে ছিলাম না। ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।